Redmi 7 মাত্র 4000 টাকা। Mi 5 Lite মাত্র 3500 টাকায় পেয়ে যাবেন। Vivo Y11 মাত্র 7000 টাকায় ফুল বক্স এবং চার্জার সহ। Vivo Y02T box charger সহ মাত্র 1.5 মাস ইউজ পেয়ে যাবেন 8500 টাকা। Oppo A31 মাত্র 7100 টাকায় পেয়ে যাবেন। Redmi Note 11 gaming device মাত্র 9500 টাকা। আজকে আমাদের ভিডিওতে সর্বোচ্চ লাইক কমেন্ট শেয়ার করে পেয়ে যাবেন একটা ফ্ল্যাগশিপ Oppo device সম্পূর্ণ free. Motorola Edge 40 Neo super fresh condition মাত্র 26,500 টাকা, সাথে পেয়ে যাবেন একটি button phone. Poco M4 Pro super fresh condition, super AMOLED display মাত্র পেয়ে যাবেন 12,500 টাকা। Sony Xperia 10 Mark 3 মাত্র 13,500 টাকা। Redmi Note 9 super fresh condition মাত্র 8500 টাকায় পেয়ে যাবে। Samsung M33 5G super fresh condition 7000 mAh battery box charger সহ পেয়ে যাবেন মাত্র 16,500 টাকা। iPhone X 80+ battery health মাত্র 17,500 টাকা। Samsung Galaxy M21 মাত্র 8000 টাকায় পেয়ে যাবেন। Vivo S1 Pro super AMOLED display মাত্র 10,000 টাকায়। OnePlus Nord C3 5G মাত্র 19,500 টাকায় পেয়ে। Sony Xperia 5 Mark 3 মাত্র 22,500 টাকায়, সাথে পেয়ে যাবেন একটি বাটন ফোন সম্পূর্ণ free. Realme C55 super fresh condition মাত্র 12,500 টাকায় পেয়ে যাবেন। Vivo V27 8/256 মাত্র 19,000 টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর শপিং সেন্টারে অত্যন্ত ট্রাস্টেড একটা শপ মোবাইল বাজার বিডিতে। ভিউয়ার্স দেখতেই পারছেন কিন্তু আজকে বক্স সহ Used phone পেয়ে যাবেন। অবশ্য আজকে বক্স সহ Used phone কিনতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। আপনাদের বাজেট কত? 3000, 4000, 5000, 10,000, 10,000 টাকার মধ্যে ভালো ভালো ডিভাইস কিনতে পারবেন। আজ কিন্তু 3000 টাকায় গেমিং ফোন পেয়ে যাবেন ভিউয়ার্স। ফোন কিন্তু চলবে ভিউয়ার্স। অবশ্য যারা 3000 টাকার মধ্যে গেমিং ফোন নিতে চান ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আশা করে আজকে সুপার প্রাইসে ফোনগুলো কিনতে পারবেন। আর আজকের ভিডিওতে সহযোগিতা করবেন নোমান ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম আলিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে প্রাইসটা কেমন হবে?
আজকে ভাই একদম ধামাকা এবং রিজনেবল প্রাইসে ফোনগুলো দিব এবং আমাদের কাছে আজকে পেয়ে যাবেন 3000 টাকায় স্মার্টফোন।
3000 টাকা স্মার্টফোন, আবার গেম করতে পারবে তো?
3000 টাকায় স্মার্টফোন, 3000 টাকায় স্মার্টফোন পাবেন, আবার গেমিংও করতে পারবেন এবং রাফ এন্ড টাফ সবকিছু ইউজ করতে পারবেন।
সব কি
আজকে আমাদের কাছ থেকে ফোন কিনলে কাভার, গ্লাস এবং নিকব্যান্ড সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি, মানে
একটা নিকব্যান্ড, কাভার, গ্লাস সম্পূর্ণ ফ্রি বুঝে নেবেন।
যে কোনো ফোন কিনলে।
যে কোনো ফোন কিনলে আপনি 3000 টাকার ফোন কিনবেন, 3000 টাকার ফোনের সাথে একটা কাভার পাবেন, একটা গ্লাস পাবেন, একটা নিকব্যান্ড ফ্রি পাবেন।
ওকে, তাহলে আজকে আমরা শুরুটা করবো কি দিয়ে ভাই?
আজকে শুরু করবো একদম ধামাকা অফার, রিজনেবল প্রাইস থেকে শুরু করি। Mi 5 Lite 3 GB 32 GB ভেরিয়েন্টের সুপার ফ্রেশ কন্ডিশন, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 3500 টাকায়।
Mi 5 Lite 332, মাত্র 3500, 3500 টাকা Redmi device, MI Xiaomi device, MI 5 Lite।
মাত্র 3500 টাকায় পেয়ে যাবেন। Redmi, Mi device, Xiaomi device পেয়ে যাবেন। জি, 5 Lite বক্স, ফুল বক্স পেয়ে যাবেন।
তারপরে বক্স পেয়ে যাবেন
জি, তারপরে Oppo A57 super fresh condition, এটা কিন্তু 4 জিবি 64 জিবি ভেরিয়েন্টের, এটা সুপার ফ্রেশ বক্স এবং চার্জার সহ এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 3200 টাকায়।
A57, মাত্র 3200 টাকায় পেয়ে যাবেন কিন্তু, 3200 টাকায় 4 64 ডিভাইস পেয়ে যাচ্ছেন এবং এটা কিন্তু পেয়ে যাবেন ফিঙ্গারপ্রিন্টও পেয়ে যাবেন, বক্স চার্জার সহ নিতে পারেন।
মাত্র 3200 টাকায় পেয়ে যাবেন। জি, ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাবেন।
তারপরে
তারপর দেখাবো Vivo Y91, super fresh condition, notch display, এটা 3 জিবি 32 জিবি ভেরিয়েন্টের, এটা একদম ধামাকা অফার দিও মাত্র 5200 টাকায়।
মাত্র 5200 টাকায় পেয়ে যাবেন আজকে সুপার প্রাইস, 6 128-এর ডিভাইস পেয়ে যাচ্ছেন অনলি 5200 টাকায়।
মাত্র 5200 টাকায় পেয়ে যাবেন। জি, 200 টাকা।
ভিউয়ার্স নিতে পারেন এই ফোনগুলো।
তারপর দেখাবো রেডমির একটা ধামাকা phone, Redmi 7।
Redmi 7,
Redmi 7 super fresh condition, এটা 3 জিবি 32 জিবি ভেরিয়েন্টের, এটা প্রাইস দেবো মাত্র 4000 টাকা।
মাত্র 4000 টাকায় পেয়ে যাবেন, অনলি 4000 টাকায় রেডমি 7 4 64 ডিভাইস পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স নিতে পারেন।
মাত্র 4000 টাকা পেয়ে যাবেন, অনলি 4000 টাকা। তারপর দেখো একটা ধামাকা অফার একটা ফোন ভাই, Oppo A3s, super fresh condition, gorgeous colour ভাই, লোক সুন্দর।
Oppo A3s, gorgeous pinkish কালার, আপুদের কালার।
জি, এটা 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের, সবগুলা কালার আমাদের কাছে আছে, রেড কালার, ব্লু কালার, যেগুলো নিতে চান দেওয়া যাবে, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল, মাত্র 5600 টাকা করে, মাত্র 5600 টাকা।
মাত্র 5600 টাকায় Oppo A3s 6 128-এর ডিভাইস, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল রয়েছে, ফুল বক্স চার্জার সহ পেয়ে যাবেন।
জি, আবার ফুল বক্স সহ। জি, গিফটও আছে।
আরো তো থাকছে গিফট, নিক ব্যান্ড পাবেন, গ্লাস প্রোটেক্টর পাবেন।
তারপর দেখাবো Oppo F9, super fresh condition, এটা 8 GB 256 GB ভেরিয়েন্টের, পিছনে ফিঙ্গার, নোচ ডিসপ্লে, বক্স এবং চার্জার সহ পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 6500 টাকা।
Oppo F9 super fresh condition, মাত্র 6500 টাকা।
মাত্র 6500 টাকা পেয়ে যাবেন।
এটা কত জিবি ভাই বললেন?
এটা 8 256 ভাই, 8 জিবি 256 জিবি,
8 256। যারা র্যাম রোম বেশি নিতে চান অবশ্যই এই ফোনটা নিতে পারেন। 8 256 ভেরিয়েন্টের ফোন পেয়ে যাচ্ছেন অনলি 7000, 6000, 6500 টাকায়।
6500 টাকায়। জি, তারপর দেখো Vivo Y11, Vivo Y11 super fresh condition, colour quantity সবকিছু অ্যাভেলেবেল, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 7500 টাকায়।
Vivo Y11, Y11 ভাই বেশি বেশি হয়ে যায়, 7, অনলি 7000 টাকা ভিভো Y11, এটা 6 128-এর ডিভাইস, বক্স চার্জার সহ পেয়ে যাবেন ভিউয়ার্স।
7000 করে দিলাম জান। Y11 100, এটাতে কিন্তু 5000 এমএএইচ এর ব্যাটারি ইউজ করছে, বিগ।
5000 এমএএইচ এর বিগ ব্যাটারি, টেকনাফ থেকে তেতুলিয়া ঘুরে আসবেন তাও চার্জ অবশিষ্ট থাকবে।
জি, চার্জ শেষ হবে না ভাই, একদম ফুল বক্স এবং চার্জার সহ পেয়ে যাবেন।
ওকে,
তারপর দেখাবো ভাই Vivo Y17, Vivo Y17 super fresh condition, এটা বক্স এবং চার্জার সহ, এটা তো 5000 এমএএইচ এর ব্যাটারি ইউজ করছে, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 7700 টাকায়।
Y17, 7700, এটা 7 5, অনলি 7500 টাকায় ভিভো Y17 পেয়ে যাবেন।
মাত্র 7500 টাকা করে দিলাম।
এটা কিন্তু 6 128, 5000 এমএএইচ এর বিগ ব্যাটারি পেয়ে যাবেন।
জি, তারপর দেখাবো Oppo A31, super fresh condition, কালারটা একদম গর্জিয়াস কালার, এটা একদম বক্স সবকিছু সহ পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 7500 টাকায়।
Oppo A31, মাত্র 7500 আর 7200, 7100, অনলি 7100 টাকায় Oppo A31 পেয়ে যাচ্ছেন।
মাত্র 7500 টাকায় পেয়ে যাবেন। 7100, 7100 টাকায় পেয়ে যাবেন 31।
চমৎকার একটা ডিভাইস ভিউয়ার্স নিতে পারেন, মানে সুপার প্রাইস, আশা করি এই প্রাইসে কোথাও পাবেন না, অনলি 7100 টাকায়।
তারপর দেখাবো Redmi Note 9, punch hole display, পিছনে ফিঙ্গার, 4 জিবি 128 জিবি ভেরিয়েন্টের, সুপার ফ্রেশ কন্ডিশন, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 8500 টাকায়।
Redmi Note 9,
মাত্র 8500 টাকায় নোট 9।
8500, মাত্র 8500 টাকা Redmi Note 9 গেমিং ডিভাইস।
জি
যারা কম বাজেটের মধ্যে গেমিং ডিভাইস নিতে চান ভিউয়ার্স এই ডিভাইসগুলো নিতে পারেন। আজকে অফারে পেয়ে যাচ্ছেন কিন্তু, শীতের ধামাকা অফার, একদম গরম করা অফার পেয়ে যাচ্ছেন।
জি, তারপর দেখো Oppo A9 2020, 8 GB 128 GB super fresh condition, মাত্র 10,500 টাকায় পেয়ে যাবেন।
A9 2020, 8/128 device, মাত্র 10,500।
এটা কিন্তু ব্যাটারি ব্যাকআপ অনেক ভালো।
ভাই একটু বেশি বেশি মনে হয়।
10,000 টাকা করে দিলাম লাস্ট।
লাস্ট 10।
জি
Oppo A9 2020 পেয়ে যাবেন 8/128 ডিভাইস অনলি 10,000 টাকা।
জি। তারপর দেখো Oppo F11, pop up camera, super fresh condition, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 11,500 টাকায়।
Oppo F11 11,500।
11,500 টাকায় পেয়ে যাবেন। এটা কিন্তু 6/128 ভাই, এটা ভাই পপ আপ ক্যামেরা ভাই।
বেশি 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 হওয়া যায় ভাই, একটু কমাই দিতে হবে। পপ আপ ক্যামেরা বুঝলাম তো ভাই।
আচ্ছা যান, 300 টাকা কমাই দিলাম আপনার জন্য,
অনলি
অনলি 10,700 টাকা। জি।
10,700 টাকায় পেয়ে যাবেন। অবশ্য ক্যামেরা দেখে অবশ্য ভিউয়ার্স দেখতে পারছেন, অবশ্য পপ আপ ক্যামেরার মধ্যে যারা নিতে চান নিতে পারেন এই ফোনটা। তারপরে
যারা গেমিং ডিভাইস খুঁজছেন দেখতে পারেন Poco M2, Poco M2 super fresh condition, 4/128 super fresh কন্ডিশনে আছে।
Poco M2 4/128,
এটা 5000 এমএএইচ এর ব্যাটারি, এটা ফুল ফ্রেশ কন্ডিশন আছে। এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 9500 টাকা, মাত্র 9500 টাকা পেয়ে যাবেন।
মাত্র 9500 টাকায় পোকো M2 4/128 device, gaming device. যারা কম বাজেটের মধ্যে গেমিং ফোন নিতে চান এই ফোনটা নিতে পারবেন।
তারপরে আরেকটা ফোন দেখবো, জাতির crush Redmi Note 8, Redmi Note 8 super fresh condition, 6/128 full box এবং চার্জার সহ পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 9500 টাকায়, মাত্র 9500 টাকায় পেয়ে যাবেন।
Redmi Note 8 6/128, মাত্র 9500। আচ্ছা 9200 আজকে।
9200 অনেক কম হয়ে যাবে, তাও দিলাম, আপনি বলছেন যেহেতু 9200 আসলে দিয়ে দিলাম।
হ্যাঁ দিয়ে দিলেন আসলে 9200 টাকায় পেয়ে যাবেন আজকের অফার প্রাইস। অবশ্য ভিউয়ার্স নিতে পারেন অনলি 9200 টাকায় গেমিং ডিভাইস, box charger everything পেয়ে যাবেন।
এটা কিন্তু ভাই 6/128 ফুল বক্স এবং চার্জার সহ। জি। তারপর দেখো Samsung M21, 6000 mAh battery, super fresh condition, 4 GB 64 GB ভেরিয়েন্টের, এটা একদম ধামাকা প্রাইসে দেবো মাত্র 8500 টাকায়, মাত্র 8500 টাকা স্যামসাং গ্যালাক্সি ডিভাইস পেয়ে যাবেন মাত্র 8500 টাকায়।
M21 মাত্র 8500 টাকায় স্যামসাং এর ডিভাইস।
ও Sony Xperia 10 Mark 3, 10 Mark 3 super fresh কন্ডিশনে আছে, এটা 6 জিবি 64 জিবি ভেরিয়েন্টের, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 14,500 টাকায়, মাত্র 14,500 টাকা।
10 Mark 3 14,500 টাকায়, দুইটা কালার অ্যাভেলেবেল রয়েছে।
দুইটা কালার অ্যাভেলেবেল আমাদের কাছে আছে, সুপার ফ্রেশ একদম।
শপে চলে আসলে 14 ভাই, কিন্তু
আচ্ছা 14,000 টাকা করে দেবেন লাস্ট, অনলি 14,000 টাকা পেয়ে যাবেন।
অনলি 14,000 টাকা পেয়ে যাবেন আজকের অফার প্রাইজে।
তারপর দেখাবো iPhone X, 80+ battery health আছে, ফেস আইডি টু টোন সবকিছু ওকে, একদম সুপার ফ্রেশ, একদম ব্যাটারি হেলথ আছে 80+, 80-র উপরে আছে।
iPhone X, ব্যাটারি হেলথ কত হবে? 80 প্লাস।
জি, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, এটা একদম ফেস আইডি টু টোন সবকিছু ওকে, এটা পেয়ে যাবেন একদম ধামাকা প্রাইসে দিব, অন্যান্য দোকান দিতে পারে না এই প্রাইসে দিয়ে দেবো ভাই, মাত্র 17,500 টাকায়।
দেন না, দেন মাত্র 17,500 টাকায় পেয়ে যাবেন।
7+ 8+ সেল করে ভাই 17-18 হাজার টাকায়, আইফোন এক্স দিয়ে দিলাম মাত্র 17,500 টাকায়, মাত্র 17,500 টাকায়।
17,500 টাকা আজকে অফারে পেয়ে যাচ্ছেন কিন্তু।
জি।
তারপরে A5s,
তারপরে Oppo A5s super fresh condition, 6 GB 128 GB ভেরিয়েন্টের, এটা প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 6500 টাকায়, মাত্র 6500 টাকায়, 6200 টাকা করে দিলাম।
মাত্র 6500 টাকা, আজকে 6200, অনলি 6200 টাকা Oppo A5s 6/128 device, fingerprint পেয়ে যাবেন। এবং অপোর মধ্যে মানে কম বাজেটের মধ্যে ফ্ল্যাগশিপ একটা ডিভাইস বলা যায়, এটা দিয়ে কিন্তু গেমও করতে পারবেন।
জি অবশ্যই ভাই।
তারপর দেখো ভিভোর একটা ফ্ল্যাগশিপ ডিভাইস, মোটামুটি ভালো একটা device, Oppo S1, Vivo S1 Pro, super fresh কোন।
Vivo S1 Pro super AMOLED display, in display fingerprint পেয়ে যাবেন, একদম ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন।
জি, এটা 8 128, 8 256 দুটোটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, বক্স এবং চার্জ সহ একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 10,500 টাকায়, মাত্র 10,500 টাকায় পেয়ে যাবেন।
মাত্র 10,500, আজকের জন্য ফ্ল্যাট 10, অনলি 10,000 টাকায় ভিভো S1 Pro পেয়ে যাবেন, 8/128 ফিঙ্গারপ্রিন্ট।
ফ্ল্যাট 10,000 টাকা করে দিলাম। Super AMOLED display, in display fingerprint ভাই। তারপর দেখো Realme 8, এটাও super AMOLED display, in display fingerprint, super fresh gaming device ভাই।
Realme 8, এটা কিন্তু গেমিং ডিভাইস, কিন্তু বলা লাগে না,
এটা সম্পর্কে বলা লাগে না, এটা ভাই মানে যখন বার হয়েছিল এটা কিন্তু অনেক পরিমাণে চলছে ভাই, এখনো ভাই অনেকের হাতে পাওয়া যায়, এখনো ভালো ভালো মানে পারফরমেন্স আছে, সুপার ফ্রেশ কন্ডিশন আছে ভাই।
অনেক হ্যাঁ চলছে, আমি নিজেও ইউজ করি ভাই এখনো, আমি নিজেই এখন সেকেন্ডারি ফোন হিসেবে এটা ইউজ করি।
এটা পেয়ে যাবেন 8 128 সুপার ফ্রেশ কন্ডিশন অনলি 14,500 টাকায়, লাস্ট 14,000 টাকা করে দিলাম
অনলি আজকে 14ই করে দেন, জান 14,000 টাকায় Realme 8 পেয়ে যাচ্ছেন, অবশ্য 8/128 ডিভাইস।
ভাই। Redmi Note 11 AMOLED display, side mounted fingerprint, 5000 mAh battery, 6 128, 6 64, 4 64 সবগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। 4 64টা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 9500 টাকায়, 9500 টাকা এবার নোট 11 পেয়ে যাবেন 4 64।
9,500 টাকা রেডমি নোট 11,
জি, আর 6 128টা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 12,500 টাকা, মাত্র 12,500 টাকা পেয়ে যাবেন।
12,500।
তারপর দেখাবো Vivo Y100 5G, super fresh condition, super AMOLED display, in display fingerprint, 8 GB 128 GB ভেরিয়েন্টের, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 16,500 টাকায়, অনলি 16,500 টাকায় পেয়ে যাবেন।
Y100 5G, অনলি 16,500। বরাবর 16 করা যায়?
লাস্ট 16,000 টাকা করে দিলাম ভাই।
আচ্ছা 16,000 টাকা আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন কিন্তু। এটার কিন্তু ক্যামেরা অসাধারণ ভিউয়ার্স অবশ্য।
ভাই এটা অন্যান্য দোকানদার 21,000 22,000 টাকা অলমোস্ট সেল করতেছে ভাই, এটা মাত্র 16,000 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে।
আজকে অফার প্রাইসে অনলি 16,000 টাকায় পেয়ে যাবেন।
জি, তারপর দেখো ভিভো Y56 56 8 128 5G, super fresh condition আছে, কালারটাও সুন্দর আছে, এটা সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 15,500 টাকা, অনলি 15,500 টাকা ভাই, লাস্ট 15,000 টাকা করে দিলাম।
অনলি 15,500, ফ্ল্যাট 15 করা যায়? অনলি 15,000 টাকায় পেয়ে যাবেন আজকের অফার প্রাইসে।
তারপর দেখো ভিভোর আরেকটা ফ্ল্যাগশিপ ডিভাইস ভাই, Vivo V27 super AMOLED display, in display fingerprint, 8 GB 256 GB ভেরিয়েন্টের একদম ধামাকা অফার দিব, একদম সিঙ্গেল পরিমাণ দাগ স্ক্র্যাচ নাই ভাই, অল্প কিছুদিন ইউজ করছে।
In display fingerprint,
এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 19,500 টাকায়, মাত্র 19,500 টাকায় পেয়ে যাবেন।
19,500, 19,500 টাকা অনলি 1 থেকে 1.5 মাস এরকম ইউজ হয়েছে দেখেই বোঝা যাচ্ছে অবশ্য।
জি, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে 19,500 টাকা পেয়ে যাবেন।
সুপার ফ্রেশ কন্ডিশনে রয়েছে ভিউয়ার্স, নিতে পারেন।
এটা কিন্তু ভাই 8 জিবি 256 জিবি ভেরিয়েন্টের।
8/256 ভেরিয়েন্ট,
তারপর দেখাবো Xiaomi 11i, 11i super fresh condition, AMOLED display, side mounted fingerprint, এটা হলো 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের সুপার ফ্রেশ কন্ডিশন, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 19,500 টাকায়, অনলি 19,500 টাকায় পেয়ে যাবেন।
11i, অনলি 19,500 টাকায় পেয়ে যাবেন। ক্যামেরা দেখে ভিউয়ার্স বুঝতে পারছেন অবশ্য চমৎকার ক্যামেরা একটা ডিভাইস কিনতে পারবেন।
জি
অবশ্য Xiaomi flagship একটা ডিভাইস, অনলি 19,500, শপে চলে আসবেন 19,000 টাকায় পেয়ে যাবেন।
জি, তারপর দেখাবো ভাই যেই ফোনটা সবাই খুঁজে ভাই, মোটামুটি মার্কেটে এসে সবাই খোঁজে, Motorola Edge 40 new, super Edge 40 new, super fresh curve display ভাই।
তারপরে Motorola H14 new, curve ডিসপ্লের মধ্যে।
এই ফোনটার পারফরমেন্স সম্পর্কে কিছু বলা লাগে না, এটাতে ইউটিউবে অনেক রিভিউ দেওয়া আছে, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছে আছে ভাই।
অবশ্যই
কোনো সিঙ্গেল পরিমাণ একটা দাগ স্ক্র্যাচ দেখাইতে পারলে যা দাম বলবো তার থেকে 500 হাজার টাকা কমে নিব ভাই।
কতই পাচ্ছে আজকে?
মাত্র 26,500 টাকা।
অনলি 26,500 টাকায় 50 মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাবেন।
অনলি 26,500 টাকা পেয়ে যাবেন।
এবং কি অবশ্য মোটরোলার ডিভাইস মানে কিন্তু এখন মানে সেই হয়ে গেছে, মার্কেট ধরে ফেলছে অবশ্য, নিতে পারেন ভিউয়ার্স।
জি, সেই মানে এখন সব কাস্টমার এসে খুঁজে ভাই মটোরোলা, মটোরোলা যে হাই সিকিউরিটির ফোন ভাই।
আর এটার হাই সিকিউরিটি phone
তারপর দেখো Vivo T1X, Vivo T1X super fresh condition, 4 GB 64 GB ভেরিয়েন্টের এবং ফুল বক্স এবং চার্জার সহ পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 11,500 টাকায়।
T1X অনলি 11,500 টাকায় পেয়ে যাবেন।
অনলি 11,500 টাকায় পেয়ে যাবেন। তারপর দেখো রেডমি নোট 8 সম্পর্কে বলছি একটু আগে, এটা 4 জিবি 64 জিবি ভেরিয়েন্টের, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 9,500 টাকা।
তারপরে মাত্র 9,500 টাকায় রেডমি নোট 11 464।
মাত্র 9,500 টাকা নোট 11 ভাই। জি, তারপরে দেখাবো Redmi Note 8 Pro।
Redmi Note 8 Pro
Redmi Note 8 Pro super fresh condition, এটা একদম ফ্রেশ কন্ডিশন, 8 128 পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 9,500 টাকা।
মাত্র 9,500 টাকায় পেয়ে যাবেন রেডমি নোট 8 প্রো, কিন্তু 8/128 ডিভাইস।
মাত্র 9,500 টাকা, 8 128 ডিভাইস ভাই। জি জি, তারপরে ভিভো Y35, 8 GB 128 GB রেন্টের super fresh condition, এটা কিন্তু 8 জিবি 128 জিবি লেটেস্ট মডেল, কিছুদিন আগে বের হয়েছে।
Y35
এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 12,500 টাকায়। মাত্র 12,500 টাকা, এত কমে পেয়ে যাবেন।
12,500, এত কমে, অনলি 12,500 টাকায় পেয়ে যাবেন।
তারপর দেখো Oppo F15, super fresh condition, super AMOLED display, in display fingerprint, এটা পেয়ে যাবেন আমাদের কাছে ফুল বক্স এবং চার্জার সহ মাত্র 11,500 টাকায়।
Oppo F15 অনলি 11,500।
অনলি 11,500 টাকা ভাই, 8 জিবি 56 জিবি ভাই।
শপে আসলে 11 রেখেন ভাই, আজকে করে দেন না ভাই।
আচ্ছা, 11,000 টাকা করে দিলাম।
অনলি 11,000 টাকা Oppo F15, অপোর মধ্যে ফ্ল্যাগশিপ একটা ডিভাইস নিতে পারেন, in Display fingerprint পাবেন।
জি, এটা কিন্তু super AMOLED display, in display fingerprint. তারপর দেখো Vivo Y28, Y28, super fresh condition, 5G একটা ডিভাইস, 6 জিবি প্লাস 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 14,500 টাকায়।
Y28, মাত্র 14,500 টাকা আছে অফার প্রাইস, 2024 লেটেস্ট ভার্সন যেটা অবশ্য নিতে পারেন।
মাত্র 14,500 টাকা। এটা কিন্তু 24 সালের মডেল ভাই, একদম লেটেস্ট ভার্সন, কিছুদিন আগে বের হয়েছে, সুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র 14,000 টাকা পেয়ে যাবেন। তারপরে দেখো রিয়েলমি C55, এটাও ভালো একটা product, super fresh condition, লোকটাও গর্জিয়াস একটা লোক, ভালো চলছে, চালাও খুব মজা একটা ডিভাইস পেয়ে যাবেন আমাদের কাছে এটা মাত্র 12,500 টাকা।
C55, wow, অনলি 12,500 টাকায় পেয়ে যাবেন।
অনলি 12,500 টাকা ভাই, একটা সিঙ্গেল পরিমাণ দাগ স্ক্র্যাচ নেই। যদি কোনো দাগ স্ক্র্যাচ দেখাইতে পারেন ভাই, যদি কোনো দাগ স্ক্র্যাচ দেখাইতে পারেন, একটা দাগে 500 টাকা করে কম রাখবো, একটা 500 টাকা 500 টাকা কম রাখবো।
দাগ স্কেচ নাই অবশ্য, আর ক্যামেরা দেখেও বুঝতে পারছেন অবশ্য ভিউয়ার্স, একটা দাগে 500 টাকা ডিসকাউন্ট করে নিতে পারবেন।
জি, তারপর রিয়েলমি নার্জো 30, 6 জিবি 64 জিবি ভেরিয়েন্টের, side mounted fingerprint, punch hole display, super fresh condition, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 12,500 টাকা।
Realme Narzo 30 অনলি 12,500 টাকায় পেয়ে যাবেন রিয়েলমি নার্জো 30।
অনলি 12,500 টাকা পেয়ে যাবেন নার্জো 30। তারপরে সোনির কিছু ফ্ল্যাগশিপ ডিভাইস দেখাবো ভাই, সোনি XA2 ultra, 3 GB 64 GB ভেরিয়েন্টের, সুপার ফ্রেশ কন্ডিশন, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 11,500 টাকায়।
11,500 ফ্ল্যাগশিপ একটা ডিভাইস, অবশ্য সনির ডিভাইস, ক্যামেরা কিন্তু এটার অসাধারণ হয়, আর এটা কিন্তু ট্যাব হিসাবে ইউজ করতে পারেন ভিউয়ার্স,
একদম ফ্ল্যাগশিপ ডিভাইস, মাত্র 11,500 টাকায়। ভাই, সনির ডিভাইসের ক্যামেরা সম্পর্কে কিছু বলা লাগে না ভাই, অন্যান্য কোম্পানির ফোন কিন্তু সনির থেকে লেন্স নিয়ে ব্যবহার করে ক্যামেরার, এটা আর কিছু বলা লাগে না, সনি মানেই ক্যামেরা অস্থির।
বলা লাগে না অবশ্য। তা আজকে অফারে পেয়ে যাচ্ছে অনলি 10,000 11,500।
11,500 টাকা।
তারপরে
তারপর দেখবো সোনি XA2 plus, জি, সুপার ফ্রেশ কন্ডিশন, এটাও দেখতে খুবই সুন্দর একটা লুক আছে, সুপার ফ্রেশ কন্ডিশন আছে, একদম ক্যামেরাটা অস্থির ক্যামেরা।
XA2 plus
এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 10,500 টাকায়।
মাত্র 10,500, অনলি 10,500 টাকায় পেয়ে যাচ্ছেন।
মাত্র 10,500 টাকায় পেয়ে যাবেন, সুপার ফ্রেশ কন্ডিশন। জি।
তারপরে
তারপর দেখো ভাই, বেশি র্যাম রোম লাগবে আপনার Aquos R 5G, 12 GB 256 GB, 12 GB 256,
Aquos R5 12/256, এবং এটা কিন্তু ভাই মানে ভালো একটা গেমিং ডিভাইস।
ভালো একটা গেমিং ডিভাইস ভাই। Aquos R 5G কিন্তু ডিভাইস, এটা সুপার ফ্রেশ কন্ডিশন আছে, কালারটা অস্থির একটা কালার, সামনে ফিঙ্গার দেওয়া আছে। এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 18,500 টাকায়।
না কমাইতে হবে,
মাত্র 18,500 টাকায় 12 জিবি 56 ভাই, আর কত কম?
17,500, 18,000 করে দেন, জান 18 আজকে
আচ্ছা, আপনি তো বলছেন না, লাস্ট 17,500 টাকা রাখতে পারবেন।
লাস্ট 17,500, 12/256, Aquos R5 না R 5G পেয়ে যাবেন।
17,500 টাকা রাখতে পারবেন, 12 256 ভাই, 5G, R 5G। জি। তারপরে সোনির একটা flagship device Sony Xperia 5 Mark 3, super fresh, super fresh condition.
5 Mark 3।
এটা ক্যামেরার কথা কিছু বলা লাগে না, এটা সুপার ফ্রেশে আছে, একদম একটা সিঙ্গেল পরিমাণ দাগ স্ক্র্যাচ নাই। এটা হলো Sony Xperia 5 Mark 3, স্ন্যাপড্রাগনের 888 এর প্রসেসর ব্যবহার করছে এটাতে, সুপার ফ্রেশে আছে। এটার প্রাইস দিও মাত্র 22,500 টাকা।
মাত্র 22,500,
মাত্র 22,500 টাকা, সাথে একটা উইনস্টারের S21 ultra free, buy one get one ভাই, buy one get one পেয়ে যাবেন।
Buy one get one. আজকে buy one get one phone পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। অবশ্য ফোন কিনবেন তো জিতবেন, একটা ফোন নেবেন S21 ultra নিয়ে যাবেন, মানে সনির ফোন কিনবেন S21 ultra নিয়ে যাবেন।
সোনি কিনবেন, S21 ultra নিয়ে যাবেন। জি। তারপর দেখো সোনির একটা ডিভাইস সোনি এক্সপিরিয়া 5, এটা হলো এক্সপিরিয়া শুধু 5, সুপার ফ্রেশ কন্ডিশন, 6/128। এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 14,500 টাকা।
মাত্র 14,500 টাকায় পেয়ে যাবেন আজকের অফার প্রাইসে।
মাত্র 14,500 টাকা পেয়ে যাবেন। তারপর দেখো Sony Xperia 5 Mark 2, এটাও super fresh condition, camera অনেক ভালো একটা ক্যামেরা, এটা সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
5 Mark 2।
এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 19,500 টাকা। এটা কিন্তু 8 জিবি 128 জিবি রেট, এটা 19,000 টাকা করে দিলাম।
19,500 টাকা আজকের জন্য 19 করা যায় না ভাই? অনলি 19,000 টাকায় পেয়ে।
Vivo Y21 এ সুপার ফ্রেশ কন্ডিশন, 4 জিবি 64 জিবি ভেরিয়েন্টের, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 8,500 টাকা।
অনলি 8,500, এত সুন্দর একটা ডিভাইস অনলি 8,500 টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স, নিতে পারেন।
অনলি 8,500 টাকায় পেয়ে যাবেন। এত সুন্দর একটা ডিভাইস ভাই, অনলি 8,500 টাকায় পেয়ে যাবেন।
এটা 6/128, ও 4/64 ডিভাইস।
জি, 4 64 ভাই এটা। জি, যাদের বক্স কালেকশন লাগবে, ফ্রেশ কন্ডিশন, অল্প কিছুদিন ইউজ, 2 মাস, 1.5 মাস, 1 মাস, 15 দিন এমন ইউজ করা ফোন আমাদের কাছে আছে।
তারপরে
তার একটা ডিভাইস দেখাইবে, এটা হলো পিক্সেল 4। এটা আমাদের হাতে আনবক্সিং হয়েছে, এখনো কেউ ইউজ করে নাই ভাই, আমরাও সিম লাগাইনি এখনো, আমরাও সিম লাগাইনি, শুধু আমাদের হাতে আনবক্সিং করছি, একদম সুপার ফ্রেশ কন্ডিশন একটা।
পিক্সেল 4 এখনো কেউ ইউজ করে নাই, কি বলেন ভাই? একদম ভিউয়ার্স দেখতেই পারছেন কিন্তু।
এটা আমাদের হাতে মাত্র 3 দিন হয় আনবক্সিং করছি, এখনো ইউজ করিনি।
একদম বক্স চার্জার সহ পেয়ে যাবেন,
একদম বক্স সহ একদম পিন দেখেন, পিনটাও খুলি নাই পর্যন্ত, কিচ্ছু খোলা হয় নাই, একদম শুধু আনবক্সিং করা হয়েছে ভাই, আনবক্সিং করা হয়েছে আর ফোনটা খালি ওপেন করা হয়েছে এতটুকুই।
কিচ্ছু খোলে নাই ভিউয়ার্স, দেখতেই পারছেন অবশ্য। আনবক্সিং করা হয়েছে।
এটা প্রাইস দিও মাত্র 21,500 টাকায়, মাত্র 21,500 টাকায় পেয়ে যাবেন ভাই, একদম ইনটেক ফোন ভাই, আর কত ডিসকাউন্ট ভাই?
21,500, একটু ডিসকাউন্ট করে দেন না। আচ্ছা 21, অনলি 21,000 টাকায় পিক্সেল 4 5G।
আচ্ছা 21,000 টাকা করে দিলাম অনলি 21,000। জি, 4A5।
তারপরে
তারপর দেখাবো Samsung M33 5G, super fresh condition, 8 GB 128 GB ভেরিয়েন্টের বক্স এবং চার্জার সহ পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 16,500 টাকায়।
M33 5G। অনলি 16,500।
16,500 টাকা 5G Samsung এর 5G device.
charger সহ 5G device. Viewers নিতে পারেন।
ক্যামেরা ভাই অস্থির ক্যামেরা, এটা কিন্তু ভাই 7000 এমএএইচ ব্যাটারি ইউজ করে, 7000।
ক্যামেরাও চমৎকার এবং কি মানে সাথে একটা পাওয়ার ব্যাংক নিয়ে ঘুরবে।
জি ভাই, এটা কিন্তু 7000 এমএএইচ ব্যাটারি ইউজ
7000 এমএএইচ এর বিগ ব্যাটারি একটা ফোন পেয়ে যাবেন অনলি 16,500 না?
জি। তারপর দেখো Vivo Y02T, super fresh condition, 24 সালের এক মাসে বাইর হয়েছে এটা ভাই।
এটা মানে
এই 24 সালের প্রথম মাসে বের হয়েছে, জানুয়ারি মাসে বের হয়েছে, ইউজ করছে মাত্র 3 মাস।
প্রথম মাসে, জানুয়ারি মাসে বের হয়েছে। মাত্র 3 মাস ইউজ,
মাত্র 3 মাসও ভালো করে ইউজ করে নাই। এটা বক্স এবং চার্জার সবকিছু সহ পেয়ে যাবেন।
ক্যাশ মেমো সবকিছু পেয়ে যাবেন।
ক্যাশ মেমোটা আছে, যে কিনছে তার ক্যাশ মেমো,
চার্জার দেখলে বুঝতে পারবেন অবশ্যই। এই যে ভিউয়ার্স,
চার্জারটা সব আছে, অফিসিয়াল ক্যাশ মেমোটাও আছে ভাই। এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 8500 টাকা।
কত পাচ্ছে আজকে? 8500।
মাত্র 8500।
এত সুন্দর একটা ডিভাইস, অনলি 8500 টাকা পেয়ে যাবেন অবশ্যই।
এত সুন্দর একটা ডিভাইস, 4 জিবি ভেরিয়েন্টের।
4 64 ভেরিয়েন্ট, বক্স চার্জার সহ পেয়ে যাবেন।
তারপর দেখো Realme 11X, super fresh Condition, জি একদম বক্স সবকিছু পেয়ে যাবেন।
11X।
এটা কিন্তু 5G device ভাই। এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 17,500 টাকা।
অনলি 17,500 টাকা Realme 11X।
Only 17,500। 11X, super fresh।
সবে চলে আসলে 16,000।
এটাতে ভাই একটা সিঙ্গেল পরিমাণ দাগ স্ক্র্যাচ নাই ভাই।
আচ্ছা, 17,000 করে দেন যান।
17,000 টাকা রাখবো লাস্ট।
লাস্ট 17,000 টাকায় Realme 11X পেয়ে যাবেন।
11X। তারপর দেখো Realme একটা ফ্ল্যাগশিপ ডিভাইস ভাই, এটা একটা অস্থির লেভেলের ক্যামেরা ভাই, এটা অস্থির লেভেলের ক্যামেরা Realme X3।
X3।
এটা কিন্তু 60x zoom, এটা ভিডিওতে portrait use করতে পারবেন ভাই।
60x zoom।
সুপার ফ্রেশ কন্ডিশন, স্ন্যাপড্রাগনের 855 প্রসেসর।
চমৎকার ক্যামেরা।
স্ন্যাপড্রাগনের 855 প্রসেসর, এটা বক্স এবং চার্জার সহ পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 16,500 টাকা।
অনলি 16,500।
16,500 টাকা।
16,500 টাকা চমৎকার একটা ডিভাইস পেয়ে যাবেন। এটা 8/128।
জি, এটা 8/128।
8/128-এর ডিভাইস। তারপরে
এটা ভাই অস্থির লেভেলের ক্যামেরা। তারপর দেখো iQOO Y3, super fresh condition, একদম বক্স সব iQOO Z3, Z3।
Box, charger সহ, Z3।
জি, সুপার ফ্রেশ কন্ডিশন, 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 18,500 টাকা। মাত্র 18,500 টাকা, একদম box এবং charger Z3।
18,500 টাকা আজকের অফার প্রাইসে iQOO Z3। 8/128।
জি। তারপর দেখো Poco M4 5G।
Poco M4 5G gaming device.
একদম gaming device, super fresh condition, এটাও বক্স এবং চার্জার সহ পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 12,500 টাকা।
মাত্র 12,500 টাকায় পেয়ে যাবেন আজকের অফার প্রাইসে।
মাত্র 12,500 টাকা পেয়ে যাবেন। লুকটাও অনেক সুন্দর, পিছনের লুকটাও
অসাধারণ অবশ্য, নিতে পারেন ভিউয়ার্স এই ফোনগুলো।
তারপর দেখো Poco M4 Pro।
M4 Pro।
M4 Pro 6 GB 6 64 GB ভেরিয়েন্টের, সুপার ফ্রেশ কন্ডিশন, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 13,500 টাকা।
6 664। মাত্র 13,500 64 মেগাপিক্সেল।
জি, 13,500 টাকা কিন্তু ভাই। অ্যামোলেড ডিসপ্লে ভাই।
অ্যামোলেড ডিসপ্লে।
এটা কিন্তু অ্যামোলেড ডিসপ্লে ভাই।
নিতে পারেন ভিউয়ার, চমৎকার সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন।
Dual speaker, super fresh condition, মাত্র 14,500 টাকা।
মাত্র 14,500 টাকা।
তারপর দেখাবো ভাই OnePlus Nord CE3 5G, super fresh condition, বর্তমানে রানিং একটা প্রোডাক্ট।
C3 5G।
এটা অন্যান্য দোকান ভাই 22,000 23,000 টাকা সেল করে, 22,000 23,000 টাকা দিব না, মাত্র 19,000 টাকায় দিব, অনলি 19,000 টাকা ভাই।
আপনি কত? অনলি 19,000, অনলি 19,000 টাকা।
এক পিছনের লোকটা দেখেন ভাই, একদম ফোনে কেনার পরে ভাই পলি করছে, পলিটাও তুলি নেই, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, মাত্র 19,000 টাকায় পেয়ে যাবেন, মাত্র 19,000 টাকায় পেয়ে যাবেন।
একদম ভিউয়ার্স দেখতেই পারছেন লাইক এ নিউ কন্ডিশন রয়েছে, পলি পর্যন্ত তোলা হয় নাই, সুপার ফ্রেশ কন্ডিশনে রয়েছে ভিউয়ার্স, নিতে পারেন 19,000 টাকা আজকে অফার প্রাইস।
যারা নোকিয়ার ভালো ভালো ডিভাইস চান ভাই, নোকিয়া এটা হলো জেট নোকিয়া ফ্লিপ, নোকিয়া ফ্লিপ এটা হলো ডুয়েল, দুইটা ডিসপ্লে ব্যবহার করছে, একটা ভিতরে একটা বাইরে।
বাইরে
বাইরের ডিসপ্লেতে আপনি টাইম শো করতে পারবেন, টাইম দেখবেন, যে বাইরের ডিসপ্লেতে আপনি টাইম দেখবেন এবং ভিতরের ডিসপ্লে দিয়ে কথা বলবেন এবং নাম্বার টাম্বার দেখবেন, ঠিক আছে।
টাইম শো করা যাবে। ওয়াও, চমৎকার তো।
একদম অস্থির লেভেলের একটা ডিভাইস, ইন্ডিয়ান ডিভাইস এগুলা ভাই। বাংলাদেশে কিন্তু নোকিয়ার কোনো অফিসিয়াল শোরুম নাই, এটা আমরা সবাই জানি। একদম কম প্রাইসে দিব মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকায় পেয়ে যাবেন নোকিয়া ডিভাইস, সব সেম, শুধু কালার ভিন্ন।
মাত্র 3500 টাকা। এগুলো কি সব সেম? অবশ্য 3500 টাকায় পেয়ে যাবেন,
3500 টাকা পেয়ে যাবেন ফ্লিপ, এটা কিন্তু dual display.
Dual display phone পেয়ে যাবেন।
জি আলিম ভাই, আজকে কিন্তু আমাদের ভিডিওতে আরেকটা ধামাকা অফার রয়ে গেছে ভাই।
কি ধামাকা অফার ভাই,
ভাই কাস্টমার আমাদের কাছ থেকে আজকে ফ্রিতে ফোন নিতে পারবে, ফ্রিতে ফোন নিতে পারবে কোনো টাকা পয়সা ছাড়া ভাই।
ফ্রিতে ফোন নিতে পারবে? কিভাবে?
আজকে আমাদের ভিডিওতে সর্বোচ্চ লাইক কমেন্ট শেয়ারকারী পেয়ে যাবেন একটা ওপ্পোর ফ্ল্যাগশিপ ডিভাইস সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি পাবেন ভাই।
সম্পূর্ণ ফ্রি, মানে ফ্রিতে গিফট করে দেবেন
ফ্রিতে গিফট করে দেবো, সর্বোচ্চ লাইক কমেন্ট শেয়ারকারীর জন্য পেয়ে যাবেন, লটারির মাধ্যমে পেয়ে যাবেন ভাই।
লটারির মাধ্যমে। অবশ্যই নেক্সট ভিডিওতে লটারির মাধ্যমে গিফট করে দেওয়া হবে। Used phone warranty guarantee আমরা কেমন পাচ্ছি?
ভাই আমাদের ফোন যে কোনো ফোন কিনেন, 3000 টাকার ফোন কিনেন, 20,000 টাকার ফোন কিনেন, সবগুলো ফোনের সাথে পেয়ে যান 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। যে কোনো সমস্যা, চার্জ থাকে না, গরম হয়ে যায়, হ্যাং করে, ল্যাগ করে, নেটওয়ার্ক ইস্যু, কথায় সমস্যা, এই ধরনের প্রবলেম ফেস করলে নিয়ে আসবেন, সাথে সাথে চেঞ্জ করে দিব। ধরেন এই ফোনটা প্রবলেম পাইছেন, চেঞ্জ করে আরেকটা দিব, কোনো ঠিক করে দিব না, 15 দিনের ভিতরে ডাইরেক্ট এক্সচেঞ্জ করে দিব, চেঞ্জ করে দিব, চেঞ্জ করে দিব, কোনো ঠিক করে দিব না।
আরেকটা দিয়ে দিবেন, চেঞ্জ করে দিবেন। আর service
আর 2 বছরের service warranty without parts.
without parts. Okay
সমস্যা হবে নিয়ে আসবেন, চেঞ্জ করে দিব, পার্টস পাতি লাগলে আপনি দিবেন, সার্ভিসের টাকা আমি দিব।
okay,
এটা হলো আমাদের replacement guarantee warranty.
courier policy.
আর কুরিয়ার পলিসি হলো আমরা বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল পাঠিয়ে থাকি। কুরিয়ার সার্ভিসে আমাদের কাছ থেকে মাল নিতে হলে 1020 টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা কুরিয়ারের ফোন হাতে পাওয়ার পর খুলে দেখবেন, চেক করবেন, যদি মনে হয় না আমার ফোনটা ঠিক আছে, যেটা অর্ডার করছি ওইটা পাইছি, তাহলে আপনি ওই জায়গায় পেমেন্ট করবেন, না হলে ওই জায়গা থেকে রিটার্ন করার অপশন আছে, ঠিক আছে।
Okay, shop address
আর আমাদের অ্যাড্রেস হলো ঢাকা মিরপুর 2 নাম্বার, বাংলাদেশ ন্যাশনাল স্টেডিয়ামের অপোজিটে শপিং সেন্টার, লিফটের পাশ 663 নং দোকান আমাদের, আর Mobile বাজার বিডি, এখানে আসলে আমাকে পেয়ে যাবেন।
mobile Bazar BD. অবশ্যই আসলে নুমান ভাইকে পেয়ে যাবেন।
জি।
ভিউয়ার্স, এই ছিল অবশ্য মোবাইল বাজার বিডির আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে দেবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য। আর যারা বক্স ফোন নিতে চান অবশ্যই মোবাইল বাজার বিডিতে চলে আসবেন।